আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমি নতুন ঢাকা আসছি আজকে, আর আসার পরে এখানে নামলাম। তো এটা হলো বনানী, ওই পাশে হলো কবরস্থান, আর সামনে দেখতে পাচ্ছেন আপনারা নেভি হেডকোয়ার্টার, আর এই সাইডে হলো আর্মি স্টেডিয়াম। তো আমি এই বিশ্ব রোডে নেমেছি। তো নামার পরে দেখলাম যে এখানে যত গাড়ি দাঁড়াচ্ছে, যত মোটরসাইকেল দাঁড়াচ্ছে, সবাই এখানে নামার পর প্রস্রাব করতেছে দাঁড়িয়ে। এই কারণেই এখানে আসলে সবাই নামতেছে। তো এখানে প্রথম ঢাকায় আসছি, ওটার এক্সপেরিয়েন্স, আর যারা নতুন ঢাকায় আসবেন তারা কীভাবে চাকরি পাবেন, এরপর কীভাবে বাসা নেবেন, সকল কিছু ইনশাআল্লাহ আমি পার্ট টু পার্ট দিতে থাকবো আপনাদেরকে ইনফরমেশন। আর এখানে নামার পরে দেখলাম যে দুইজন ছিনতাইকারী রাস্তার ওই সাইড থেকে আসলো আমাকে টার্গেট করে। এরপর আমি মোবাইল টোবাইল পকেটে নিয়ে নিয়েছিলাম। তো আমি একটু অন্য মোডে গিয়েছি, যে কারণে আলহামদুলিল্লাহ ছিনতাইকারীরা চলে গিয়েছে। তো সবাই সতর্ক থাকবেন, এই জন্যই আজকে ভিডিওটা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, এবং যারা নতুন ঢাকায় আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।